Africa র সবচেয়ে বড় হাতির জনপদ বতসোয়ানা। মাত্র ২৩ লাখ মানুষের দেশে বসবাস করছে প্রায় ১,৩০,০০০ হাতি, যা পুরো মহাদেশের এক তৃতীয়াংশ। অথচ সেই দেশেই সরকার হাতি শিকার বাড়ানোর সিদ্ধান্ত নিয়ে নজিরবিহীন সমালোচনার মুখে পড়েছে। ২০১৯ সালে ৫ বছরের নিষেধাজ্ঞা তুলে নেয়ার পর থেকেই সরকার যুক্তি দিচ্ছে, অতিরিক্ত হাতির কারণে কৃষকদের জীবন জীবিকা হুমকির মুখে পড়েছে। এবার ২০২৬ সালের শিকার কোটা ৪১০ থেকে বাড়িয়ে ৪৩০-এ তোলায় বিতর্ক আরও বেড়েছে। ট্রফি শিকার মানে মূল্যবান দাঁত বা শিং সংগ্রহের জন্য বৈধভাবে বন্যপ্রাণী হত্যা, আর এ থেকেই বছরে মিলিয়ন ডলারের রাজস্ব আসে বলে দাবি প্রশাসনের। তবে সংরক্ষণবাদীরা বলছেন, সংখ্যা নয়, শিকারের পদ্ধতি বড় উদ্বেগ। ট্রফি শিকারীরা সাধারণত নিশানা করেন সবচেয়ে বড় দাঁতের পূর্ণবয়স্ক পুরুষ হাতিদের। এই অভিজ্ঞ ও বয়স্ক হাতিরাই সমাজের গুরুত্বপূর্ণ জ্ঞানের ধারক। স্ত্রী হাতিদের কাছে আকর্ষণীয় এবং শেষ বয়স পর্যন্ত প্রজননে সক্ষম। তাদের হারিয়ে যাওয়া শুধু প্রজননেই নয়, হাতির সামগ্রিক আচরণেও বড় পরিবর্তন আনে। এলিফ্যান্ট প্রোটেকশন সোসাইটির প্রতিষ্ঠাতা ওটস নাওয়া বলেন, শিকার অনেক বেশি এবং সরকারকে তা পুনর্বিবেচনা করতে হবে। একই দাবি তুলেছেন বর্ন ফ্রি ফাউন্ডেশনের নির্বাহী সভাপতি উইল ট্র্যাভার্সও। তাদের মতে, যেসব হাতিকে সাধারণত শিকার করা হয় তারা পুরো জাতীয় পালটির মাত্র ১%, যাদের ওপর চাপ তৈরি হলে দীর্ঘমেয়াদে ভয়াবহ ক্ষতি হতে পারে। সরকার অবশ্য বলছে, জলবায়ু পরিবর্তন ও বন উজাড়ে হাতির প্রাকৃতিক খাদ্য কমে গেছে, ফলে তারা গ্রামে ঢুকে ফসল নষ্ট করছে, ঘরবাড়ি ভাঙছে, শস্য খাচ্ছে। এ অবস্থায় জনসংখ্যা নিয়ন্ত্রণ জরুরি। আর শিকারের লাইসেন্স থেকে পাওয়া অর্থ ২০২৪ সালেই ৪ মিলিয়ন ডলার ছাড়িয়েছে। ব্যয় হচ্ছে সংরক্ষণ ও স্থানীয় উন্নয়ন প্রকল্পে। তবে বিশেষজ্ঞদের পরামর্শ, শিকার নয়, দরকার কমিউনিটি ভিত্তিক ব্যবস্থাপনা। নাওয়া বলেন, স্থানীয় মানুষকে সহাবস্থানের দক্ষতা শেখাতে হবে। পর্যটন কেন্দ্রিক বোরহোল বা পানির উৎস তৈরি করলে গ্রামবাসী হাতিদের উপস্থিতি থেকেই উপকার পেতে পারে, হত্যার প্রয়োজন ছাড়াই। তার মতে, হাতির বাস্তুতান্ত্রিক গুরুত্ব এবং তাদের কাছ থেকে সহিংসতা ছাড়া কিভাবে লাভবান হওয়া যায় সেটি বুঝতে হবে স্থানীয়দের। তখনই কমবে সংঘাত, বাঁচবে হাতি, বাঁচবে মানুষও। Arafat Yasar, Rtv.